জয় নয়, চরিত্র চাই। মরিনহো ড্রেসিং রুমে যা হয় সেটা কোনো গল্প নয়। এক ম্যাচের মাঝেই হঠাৎ চিৎকার করে উঠলেন তিনি, তুই ভাবছিস দুইটা সুন্দর পাস দিলেই সব ঠিক? তুই ভাবছিস নিজের অর্ধেক সামর্থ্য দিয়ে খেললেই আমি খুশি হব? আমি রাগে জার্সি খুলে ফেলি। উনি বললেন, তুই কাপুরুষ, তোর সাহস নাই, তুই লড়তে চাস না। মাঠে তুই হয়তো ভালো খেলোয়াড়, কিন্তু মানুষ হিসাবে তুই কাপুরুষ। সেই মুহূর্তে আমি ঘৃণা করেছিলাম মরিনহোকে, কিন্তু আজ বুঝি ওটা ছিল শিক্ষা। তিনি নাম দেখেন না, খ্যাতি দেখেন না, তিনি দেখেন কে জিততে চায়, কে কষ্ট করে। রোনালদোও ছাড় পাননি তার তিরস্কার থেকে। লা লিগার এক ম্যাচে রোনালদো হ্যাটট্রিক করল, সেভিয়াকে 6-0 গোলে হারালাম। মনে করেছিলাম এবার প্রশংসা পাবো, কিন্তু ম্যাচ শেষে উনি পকেট থেকে একটা কাগজ বের করলেন, কার কোথায় বল হারিয়েছে সব নোট করা। তারপর বললেন, হ্যাটট্রিক করলেও সে আজ অনেক জায়গায় বল হারিয়েছে। ম্যারাডোনা হও, জিদান হও, কিছু যায় আসে না। তুমি যদি ভালো মানুষ না হও, সাহসী না হও, তবে তুমি মরিনহোর কাছে কিছুই না। এটাই মরিনহো, এটাই সেই কোচ যার তত্ত্বে শুধু ফুটবল না, মানুষ গড়ার পাঠও মেলে। এই পুরা কাহিনীটি ছিল মেসুত ওজিলের বই থেকে মরিনহোকে নিয়ে। জোসে মরিনহো ফুটবল ইতিহাসের সবচেয়ে কারিশম্যাটিক কোচদের একজন। তার শুরুটা হয়েছিল ট্রান্সলেটর হিসাবে, কিন্তু তার ভেতরে ছিল এক চ্যাম্পিয়নের আগুন। পোর্তোর হয়ে ইউরোপ জয়, চেলসিকে ইংল্যান্ডের রাজা বানানো, আর রিয়াল মাদ্রিদের কোচ হয়ে গার্দিওলার বার্সাকে রুখে দিল সাহসের সঙ্গে। লড়াই ছিল শুধু ফুটবলের না, ছিল এক মানসিক যুদ্ধ। মরিনহো নিজেই বলেছিলেন, আমি সাধারণ নই, আমি স্পেশাল ওয়ান। তার কৌশল, তার জিততে জানার মানসিকতা, সবকিছুই তাকে করেছে the special one. আর তিনি যখন রিয়াল মাদ্রিদে আসেন, তখন নেমে পড়লেন এক মানসিক যুদ্ধে পেপ গার্দিওলার বার্সেলোনার বিপক্ষে। তখনকার বার্সেলোনা ছিল অবিশ্বাস্য। মেসি, জাভি, ইনিয়েস্তা, এ যেন এক অলৌকিক দল। কিন্তু মরিনহো থামেননি। তিনি দলকে দিলেন সাহস এবং এনে দিলেন লা লিগার রেকর্ড পয়েন্ট। বার্সার বিরুদ্ধে সেমিফাইনাল যুদ্ধ, টাচলাইনে আগুনের মতো হাঁটা, সেই সব মুহূর্ত ইতিহাসে লেখা থাকবে। তার ফুটবল মানে শুধু কৌশল নয়, তার ফুটবল মানে আবেগ, মানে ছিল লড়াই। আজ তিনি আর ইউরোপের আলোচনার কেন্দ্রবিন্দুতে নেই। এখন তিনি আছেন তুরস্কে। এখন তার লক্ষ্য একটাই, ইউরোপ জয়ের পর এবার তুর্কি লিগ জয় করা। মরিনহো কখনো হারে না, হয় সে জেতে, না হলে শেখায়। কারণ সে শুধু একজন কোচ না, সে এক আবেগ, সে এক অধ্যায়, এক অনুভূতি। এমন কোচ যুগে একবারই আসে। যখন সবাই হার মানে, তখন মরিনহো দাঁড়ায় নিঃশব্দে, কিন্তু দুর্দান্তভাবে। তিনি শুধু কোচ নন, তিনি একজন যুদ্ধশিল্পী। ভবিষ্যৎ তাকে কিভাবে মনে রাখবে জানি না, কিন্তু ফুটবল ভক্তদের হৃদয়ে জোসে মরিনহো থাকবেন চিরকাল এক কিংবদন্তি হিসাবে।